ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল আপনাদের মাঝে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা নিশ্চয় ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে দেখুন কী রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা আমের ললি আইসক্রিম। এই আইসক্রিম খেলে কিন্তু জীবন ঠান্ডা হয়ে যাবে আর বারবার খেতে ইচ্ছা করবে। তো একবার যে বানাবে না সে কিন্তু বুঝতে পারবে না। তো দেখুন আমার মতো করে বানিয়ে ফেলুন। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা বানা এটা বানিয়ে ফেলুন, নইলে কিন্তু পরের দিকে কিন্তু কাঁচা আম পাওয়া যাবে না। আমরা যেখানে থাকি সেখানে এখনই আর কি কাঁচা আম শুরু সবে শুরু পেয়ে পাচ্ছি আমরা, এখানে দেরি করে হয় সেই জন্য। দেখুন এভাবে আমটা খোসা ছাড়িয়ে আমি পিস করে নিয়েছি, নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠি পুদিনা পাতা আর হাফ চামচ বিট লবণ দিয়ে একটা ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের উপরে একটা ফিল্টার নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটা ফিল্টার করে নেব। যেহেতু আমের যে আর কি দানা দানা গুটলিগুলো থাকবে সেগুলো আমি নেব না। ভালোভাবে এটা আমি ফিল্টার করে নিচ্ছি। দেখুন কতটা বেরিয়েছে। এটা এভাবে থাকলে কিন্তু ভালো আইসক্রিম হবে না, তো এটা আমি ফেলে দেব। আর যে আমের পাল্পগুলো হয়েছে সেটা আমি আলাদা করে রাখছি। এখানে আমি একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাল্পগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে বাটিটাও ধুয়ে একটু জলও দিয়ে দিয়ে দিলাম। হাফ বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের উপরে, আপনারা যেমন একটু মিষ্টি খা টক খাবে সেই হিসাবে দেবেন। ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, একটু ফুটতে দেব। তো এখানে আমি ফুড কালার, পপিলনের কালার আছে, এটা কোনো অসুবিধে নেই, আমি হাফ চামচ দিয়ে দিলাম। ওয়ান থার্ড দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু একটু কালার আনার জন্য। এই কালারটা দিলে কোনো কোনো ক্ষতি হবে না। ভালোভাবে কিন্তু আমার ফুটছে, এটা কিন্তু আমার রেডি। ঠান্ডা হতে দেব। এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডের মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে আইসক্রিমের কাপ, চায়ের কাপ হয় না, কাপের মধ্যেও দিতে পারেন মোল্ড না থাকলে। একইভাবে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এভাবে সব মোল্ডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দেখুন পুরো যতটা দরকার সে ততটাই আমি দিয়ে ওপরে একটা ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুখটা আটকে দেব এভাবে। এখন আমি একটু চাকু দিয়ে একটু কেটে কেটে দেবো, যেহেতু স্টিকগুলো আমি লাগিয়ে দেবো সেই হিসাব করে। এর মধ্যে এখন আমি আইসক্রিমের স্টিক লাগিয়ে দিচ্ছি। দিয়ে এটা ফ্রিজে আমি পুরো নাইট রেখে দেব। সকালে আমি বার করলাম, দেখুন দশ থেকে বারো ঘন্টা রেখে দিলেই কিন্তু ভালোভাবে জমে যাবে। আপনাদের কাছে টাইম থাকলে ছ সাত ঘন্টার মধ্যেও এটা হয়ে যায়, তবুও আট একটু বেশি রাখলে ভালো হয়। তো এখানে দেখুন একটু আমি প্লেটে জল নিয়ে নিয়েছি, তার উপরে ওটা মোলটা দিয়ে দিলাম, তাহলে ভালোভাবে তাড়াতাড়ি উঠে যাবে। তো দেখুন আমার কাঁচা আমের আইসক্রিম, ললি আইসক্রিম কিন্তু রেডি। অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার পাশে এভাবে থাকবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি এক কোনো থেকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। একবার বাসায় একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। বাচ্চা বড় থেকে শুরু করে সবাই কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেবে, এটা সত্যিই খুবই ভালো হয়। তো আমি আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। তো এখানেই শেষ করব।